আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন বেইজিং হাঁসের বাচ্চা আমরা ব্রুডিং করতেছি। দেখুন কীভাবে ব্রুডিং করা হচ্ছে। দুই তিন দিন বয়স হয়েছে এগুলো। আমরা তুষের উপর রাখছি এদের, চিপটেতে খাবার এবং সাইডে ওষুধ পানি দিছি, লাইটিং করছি। দেখেন মানসম্মত এবং সুস্থ বাচ্চা। যারা বেইজিং হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভিডিওটি খেয়াল করে দেখলে কীভাবে ব্রুডিং করবেন সেটা শিখে নিতে পারবেন। যেহেতু রাতের বেলা আমাদের দুই সাইডে পর্দা দেওয়া আছে। সুস্থ ও মানসম্মত বাচ্চা। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। পুরাতন খামারি ভাই বোনেরা ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।